সংস্কার হচ্ছে যে বর্তমান ধ্বংসপ্রাপ্ত অবস্থা থেকে উত্তরণের জন্য, গুণগত পরিবর্তনের জন্য একটি প্রক্রিয়া। সেখানে ন্যূনতম কম অথবা বেশি সংস্কারের প্রশ্ন নয়, যেটি কি মৌলিক, যেটি প্রয়োজনীয়, সেই সংস্কারটি অবশ্যই করতে হবে, এর কোনো বিকল্প আমরা দেখি না। জুলাই গণ অভ্যুত্থানের চেতনা হচ্ছে নতুন রাষ্ট্র বিনির্মাণ করা, রাষ্ট্রকে নতুনভাবে গড়ে তোলা। এই প্রশ্নটি কেন আসছে? এই প্রশ্নটি এই জন্যই আসছে, 54 বছর এবং মোটা দাগে 15.5 বছরের যে দুঃশাসন, যে সাংবিধানিক ক্ষমতা কাঠামো, যে ব্যবস্থাপনার উপর দাঁড়িয়ে এই দুঃশাসন তৈরি করা হয়েছিল, সেই দুঃশাসনের অবসান করবার জন্য আমরা ফ্যাসিস্টকে হটিয়ে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বদলাবার লড়াই শুরু করেছি। আজকের এটি প্রাসঙ্গিক হয়েছে যে ফ্যাসিবাদ বিদায় হয়েছে, কিন্তু যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা 54 বছর পর্যন্ত আমাদের উপর চেপে বসে আছে, সেটি এখনো বসে আছে। সেটিকে পাল্টাবার জন্য যে জাতীয় সংস্কার দরকার, যে মৌলিক সংস্কার দরকার, সেই সংস্কার করার মধ্য দিয়ে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার পথে আমরা চলতে চাই। প্রিয় বন্ধুরা, আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, তার মধ্য দিয়ে আজকে সংস্কার কমিশন কাজ করছে। এর মধ্য দিয়ে একটি জুলাই চার্টার অথবা জাতীয় সনদ তৈরি হবে। এই জাতীয় সনদ সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে তৈরি হবে। আর এই জাতীয় সনদ বাস্তবায়ন করবার জন্য জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি স্পষ্ট দাবি করছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন, সংবিধান সংস্কার সভা নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে হতে হবে। কথা পরিষ্কার, আগামী শুধু জাতীয় সংসদ নির্বাচন নয়, এটিকে আমরা সংবিধান সংস্কার সভার নির্বাচন হিসাবেও দেখতে চাই। কারণ আমরা মনে করি সংবিধানের যে মৌলিক সংস্কার, এই সংস্কার শুধু একটি নির্বাচিত পার্লামেন্ট করতে পারবে না। এই জন্য বৃহত্তর জনগোষ্ঠীর ম্যান্ডেট দরকার, আর সেই ম্যান্ডেট পাওয়ার জন্য সংবিধান সংস্কার সভার নির্বাচন করতে হবে। পরিষ্কার এই দাবি জানাচ্ছি, আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বসবো, কথা বলবো, আমরা নমনীয় থাকবো, যাতে করে যে প্রত্যেকটি দলের সাথে আমাদের সমন্বয় করবার মধ্য দিয়ে আগামী পথ চলা, সংস্কার, নির্বাচন এবং ফ্যাসিস্টদের যে বিচার, এই তিনটিকে একদিকে অবহেলা করে আরেকদিকে প্রাধান্য দিয়ে কোনো কাজ এগিয়ে নেওয়া যাবে না। শুধু সংস্কার, শুধু নির্বাচন, শুধু বিচার, যারা এই জাতীয় কথা বলে তারা জাতীয় ঐক্যকে বিনষ্ট করতে চায়, ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই, সেই লড়াইকে বিভাজন করতে চায়। আমরা এই তিনটিকে প্রধান মনে করি, একসাথে এই তিনটি কাজ এগিয়ে নিতে হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।